এই বাজেট কল্পনার ফানুস, কর, ঋণ নির্ভর ও লুটেরা বান্ধব বলছে বিএনপি। জানাবো ডেথ স্কোয়াডের গুম খুন আবার শুরু। এবং সর্বশেষে জানাবো বড়লোকদের গলায় পা দিয়ে কর দিতে বাধ্য করা হোক বললেন হাসানুল হক ইনু। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এই বাজেট কল্পনার ফানুস, কর, ঋণ নির্ভর ও লুটেরা বান্ধব বলছে বিএনপি। আগামী অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেট প্রত্যাখ্যান করেছে বিএনপি। দলটি বলেছে, শূন্যের উপর দাঁড়ানো এই বাজেট কল্পনার ফানুস। কর ও ঋণ নির্ভর এই বাজেট লুটেরা বান্ধব। আওয়ামী লীগ নিজেদের চুরি হালাল করার জন্য এই বাজেট প্রস্তাব করেছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বাজেটে সাধারণ মানুষের জন্য কোনো স্বস্তি নেই। বর্তমান লুটেরা সরকারের এই বাজেট কেবল গুটি কয়েক অলিগার্কের জন্য, যারা শুধু চুরি করেছে না, তারা ব্যবসা করেছে, তারাই নীতি প্রণয়ন করেছে, আবার তারাই দেশ চালাচ্ছে। বাজেটকে গণমানুষের অর্থনৈতিক দুরবস্থার সঙ্গে নিষ্ঠুর তামাশা বলে দাবি করেন মির্জা ফখরুল। তিনি বলেন, অসহনীয় মূল্যস্ফীতির চাপে থাকা জনগণের উপর করের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে। বাজেটে মূল্যস্ফীতির লক্ষ্যমাত্রা ধরা হয়েছে 6.5%। কিভাবে মূল্যস্ফীতি কমিয়ে আনা হবে তার কোনো পথ নির্দেশনা নেই। সরকারি আশ্রয় প্রশ্রয়ে কিছু সিন্ডিকেটের কারণে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ে, তাদের কিভাবে নিয়ন্ত্রণ করা হবে বাজেটে সে আলোচনা নেই। প্রস্তাবিত বাজেটকে কালো টাকা সাদা করার বাজেট উল্লেখ করে বিএনপির এই মহাসচিব বলেন, কালো টাকা সাদা করার সুযোগ দেওয়ায় সৎ ও বৈধ করদাতারা নিরুৎসাহিত এবং দুর্নীতিকে উৎসাহিত করা হয়েছে। দুর্নীতি করার এই লাইসেন্স দেওয়া অবৈধ, অনৈতিক ও অসাংবিধানিক। সরকারের আনুকূল্যে বেড়ে ওঠা আজিজ বেনজিরদের মতো দুর্নীতিবাজদের কালো টাকা সাদা করার ঢালাও সুযোগ সৃষ্টির জন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছে। বাজেটে ঋণ করে ঋণ পরিশোধের ফন্দি করা হয়েছে মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, বাজেটের এক তৃতীয়াংশ ঘাটতি মেটানোর প্রস্তাব করা হয়েছে ঋণ নিয়ে। সরকার কঠিন শর্তের বৈদেশিক ঋণের দিকে আরও ঝুঁকবে, দেশ আটকা পড়বে আরও গভীর ঋণের ফাঁদে, যার বোঝা চাপবে সাধারণ মানুষের ওপর। বর্তমানে দেশের প্রতিটি নবজাতক শিশুকে 1,55,000 টাকার ঋণের বোঝা মাথায় নিয়ে জন্ম নিতে হয়। দেশ দেউলিয়াত্বের দোরগোড়ায় দাঁড়িয়ে দাবি করে বিএনপির মহাসচিব বলেন, রিজার্ভ ও ডলার সংকট বর্তমান অর্থনীতির অন্যতম প্রধান সংকট। এই সংকট কাটিয়ে ওঠার কোনো রূপরেখা বাজেটে নেই। কর্মসংস্থান তৈরির কোনো দিক নির্দেশনা নেই। আওয়ামী লীগের ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো উন্নয়নের বেলুন ফুটো হয়ে গেছে মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, এই বাজেট শুধু গণবিরোধী না, বাংলাদেশ বিরোধীও। অপ্রয়োজনীয় মেগা প্রকল্প বন্ধ রেখে শিক্ষা, স্বাস্থ্য ও কৃষির মতো জনকল্যাণমুখী খাতে ব্যবহার করা যেত, কিন্তু সেটা করলে দুর্নীতি বন্ধ হয়ে যাবে। তাই পুরো বাজেট করা হয়েছে মেগা চুরি ও দুর্নীতির জন্য। সরকার বাজেটে জনগণের পকেট কাটার দিকে বেশি মনোযোগ দিয়েছে দাবি করে মির্জা ফখরুল বলেন, যারা কর ফাঁকি দেয় তাদের কাছ থেকে কর আদায়ের পরিকল্পনা না করে যারা নিয়মিত কর দেয় তাদের কাছ থেকে বাড়তি আদায়ে মনোযোগ দেওয়া হয়েছে। এই বাজেটে আওয়ামী লীগ ও তাদের মাফিয়া গুরুদের মধ্যে ভাগাভাগির একটি ইজারাপত্র মাত্র। প্রশ্নোত্তর পর্বে মির্জা ফখরুল বলেন, বাজেটের 2/3 যাবে বেতন ভাতা, প্রণোদনা, ভর্তুকির মতো অনুৎপাদনশীল খাতে। পুলিশ ও প্রশাসনের একমাত্র কাজ বিরোধী দলকে নির্যাতন করা, তাদের খাতেই বেশি খরচ করা হচ্ছে। বিএনপির আমলে অর্থমন্ত্রী সাইফুর রহমান প্রতিটি বাজেটের আগে ভিক্ষার থালি নিয়ে ঘুরতেন। আওয়ামী লীগ নেতাদের এমন বক্তব্যের প্রসঙ্গে জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, এবারের বাজেট দেখে বোঝা যায় কারা ভিক্ষার ঝুলি নিয়ে ঘুরছে। পুরো বাজেটে ভিক্ষার, তার মধ্যে নিজস্ব কিছুই নেই। ঘাটতি বাজেট মেটানো হবে ঋণ দিয়ে। এদিকে বৈদেশিক ঋণ আর একদিকে অভ্যন্তরীণ ঋণ। দেশের মানুষ ইতিমধ্যে খাদে পড়ে গেছে, তাদের উপর চেপে বসেছে বাজেটের হাতি। তাদের কাছ থেকেই আরো ঋণ নেওয়া হবে। ডেথ স্কোয়াডের গুম খুন আবার শুরু। গত বছর ডিসেম্বরের 10 তারিখে মার্কিন যুক্তরাষ্ট্র শেখ হাসিনার খুনি বাহিনীর র্যাবের গুটি কয়েক লোকের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়ার পরিপ্রেক্ষিতে বাংলাদেশে গুম, খুন ও বন্দুকযুদ্ধের নামে রাষ্ট্রীয় হত্যা কিছুদিন বন্ধ থাকার পর সম্প্রতি আবার শুরু হয়েছে। কেন হত্যাকাণ্ড মাস চারেক বন্ধ ছিল আর এখন শুরুই বা হলো কেন? আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালন উপলক্ষে বাংলাদেশে কয়েকজন রাষ্ট্রীয় খুনের বিরুদ্ধে বাইডেন প্রশাসন আচমকা নিষেধাজ্ঞা দিলে ঢাকার মাথায় বাজ পড়েছিল। একদিকে ক্ষমতাসীনরা যেমন দৃশ্যত বিচলিত হয়ে পড়েছিল, অপরদিকে বিরোধী শিবিরে আনন্দের সীমা ছিল না। নানা রকম ভাবে গুঞ্জনে সয়লাব হয়ে গিয়েছিল সোশ্যাল মিডিয়া। সবাই বলতে থাকলেন কানাডা, ব্রিটেন এবং ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞাও এলো বলে। ফ্যাসিস্ট সরকারের উচ্ছিষ্টভোগী নষ্ট বুদ্ধিজীবী কলিমুল্লাহ হঠাৎ করে ভোল পাল্টে টেলিভিশন টকশোতে দাবি করলেন যে আরও 500 খুনির তালিকা নাকি ওয়াশিংটন তৈরি করে ফেলেছে, যা কয়েকদিনের মধ্যেই ঘোষণা করা হবে। এমনভাবে তিনি একথা বললেন যেন মার্কিন প্রেসিডেন্ট বাইডেন তাকে নিজে ফোন করে এই তথ্য জানিয়েছেন। অবাক কাণ্ড, তার বিরুদ্ধে সরকার গুজব ছড়ানোর অভিযোগে কোনো ব্যবস্থাও নিল না। অনেকে বলে এই লোকটি নাকি বাংলাদেশে ইসরায়েলি কুখ্যাত গোয়েন্দা মোসাদের একজন এজেন্ট হতেও পারে। যাই হোক, মনে হলো এই বিনা মেঘে বজ্রপাতে সেনাবাহিনী এবং পুলিশ খানিকটা ভরকেও গেছে। বিরোধী দলের ভীতু নেতাকর্মী প্রবল উৎসাহের সাথে বলতে লাগলেন, পুলিশের আচরণে নাকি বেশ ইতিবাচক পরিবর্তন হয়েছে। আগের তুলনায় তাদের কর্মসূচিতে কিছুটা লোকও বাড়তে লাগলো। শেখ হাসিনাও সময় ক্ষেপণ না করে তার মন্ত্রী উপদেষ্টাদের পশ্চিমার রাজধানীতে পাঠিয়ে তদবির শুরু করলেন। সেই তদবিরের কারণ কিনা জানি না, ও তবে অন্যান্য পশ্চিমা দেশ মার্কিন পদক্ষেপ অনুসরণ করল না। বিষয়টা নিঃসন্দেহে ব্যতিক্রমী। অন্যান্য দেশ যেমন রাশিয়া, বেলারুশ, উত্তর কোরিয়া, মিয়ানমার ইত্যাদির ক্ষেত্রে প্রায় সর্বদাই দেখা গেছে এই জাতির স্যাংশন পশ্চিমারা জোট বেঁধেই দেয়। তারপরও সরকারের মধ্যে সন্দেহ কাজ করছিল যে ওয়াশিংটন থেকে আরো নিষেধাজ্ঞা আসে কিনা।
সঙ্গত কারণে রাষ্ট্রীয় খুন বন্ধ রাখতে হচ্ছিল। এর মধ্যে একজন মার্কিন আন্ডার সেক্রেটারি ঢাকা সফর করলেন। শেখ হাসিনা নানান টালবাহানা করে তাকে সাক্ষাৎ দিলেন না। তাতে মার্কিন প্রশাসন খুব একটা মনক্ষুণ্ণ হয়েছে এমন প্রমাণ পাওয়া গেল না। বরং বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ওয়াশিংটন সফরে গিয়ে সে দেশের সেক্রেটারি অব স্টেট ব্লিংকেনের সাথে দ্বিপাক্ষিক বৈঠক করলেন। বৈঠককালে কৃতজ্ঞতায় নুয়ে পড়ে আর একটু হলে ব্লিংকেনের রীতিমতো কদমবুচি করে ফেলেছিলেন পরচুলা মন্ত্রী নামে খ্যাত বাংলাদেশি মন্ত্রী আব্দুল মোমেন। গোলাম শ্রেণীদের আবার মান সম্মান কি? আমার অভিজ্ঞতায় দেখেছি এই জাতি নির্লজ্জ মেরুদণ্ডহীনদের শ্বেতাঙ্গরা পছন্দই করে। খুনিদের উপর নিষেধাজ্ঞা উঠে না গেলেও মার্কিন যুক্তরাষ্ট্র আর কোনো পদক্ষেপ নিচ্ছে না এমন কোনো আশ্বাস নিয়ে সম্ভবত আব্দুল মোমেন ঢাকায় ফিরেছিলেন। এর প্রেক্ষিতে বিচার বহির্ভূত হত্যা আবার শুরু করে শেখ হাসিনার মানবাধিকার প্রশ্নে মার্কিন সংস্থান বা অবস্থান পরিষ্কার করে বুঝতে চাচ্ছেন। এই বোঝাপড়াটার তার জন্য জরুরি। কেন জরুরি এবার সেটা ব্যাখ্যা করছি। শেখ হাসিনা 3 মেয়াদে ক্ষমতায় আছেন। 2008 সালে তাকে ভারত এবং আমেরিকা জোট বেঁধে একটা সাজানো নির্বাচনে ক্ষমতায় এনেছিল। 2014 সালে আবারও ভারতের সরাসরি হস্তক্ষেপে একদলীয় নির্বাচনের মাধ্যমে সম্পূর্ণ অবৈধভাবে তিনি ক্ষমতা ধরে রেখেছিলেন। সেবার মার্কিন যুক্তরাষ্ট্র কিছুটা অসন্তুষ্ট হলেও দিল্লির তৎকালীন কংগ্রেস সরকার ওয়াশিংটনে দৌড়ঝাঁপ করে বিজনেস আজ ইউজুয়ালের ব্যবস্থা করেছিল। সেই সময় বাংলাদেশের গণতন্ত্র হননে জাপানেরও একটা ভূমিকা ছিল। তৎকালীন জাপানি প্রধানমন্ত্রী শিনজো আবের বিরুদ্ধে ইসলামো মাফিয়া বা ফোবিয়া অভিযোগ আছে। 2018 সালে ডক্টর কামাল হোসেনকে ভাড়া করে এনে বেগম জিয়াকে জেলে রেখে দিয়ে অনেক আশা নিয়ে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করে। আশা ছিল ক্ষমতা না পেলেও সম্মানজনক আসন নিয়ে সংসদে যাওয়া সম্ভব হবে। বিরোধী দল শেখ হাসিনাকে এখনো চিনতে পারে নাই। 2018 সালে ভোট কেন্দ্রে যাওয়ার কষ্টটাও জনগণকে করতে হলো না। নির্বাচনের আগের রাতে হাসিনার খুনি পুলিশ, র্যাব এবং বিজিবি ব্যালট বাক্স ভরে রেখেছিল। ভোটাররা পরদিন সকালে ভোট কেন্দ্রে গেলে তাদের জানিয়ে দেওয়া হয় যে ভোট দেওয়া হয়ে গেছে। কেউ প্রতিবাদ করলে তার কপালে উত্তম মধ্যমার জেল জুটেছিল। বাংলাদেশের এক মহা দুর্নীতিপরায়ণ স্বৈরতন্ত্রের উত্থানে দেখা গেল ভারতের সাথে চীনও বেজায় সন্তুষ্ট। কোন দেশে এই প্রকৃতির স্বৈর শাসন থাকলে ব্যবসায় খুব মজা। চীনের সন্তুষ্টিতে আমেরিকা এবার অসন্তুষ্ট হল। মার্কিন যুক্তরাষ্ট্রের এই বছরের মানবাধিকার রিপোর্টেও তাই পরিষ্কারভাবে 2018 নির্বাচনের ডাকাতির কথা বলা হয়েছে। প্রথমবার সেনাবাহিনী দিয়ে সাজানো, দ্বিতীয়বার একদলীয় এবং তৃতীয় নিশিরাতের ডাকাতি। এই হলো শেখ হাসিনার ক্ষমতার ইতিহাস। 2014 এবং 2018 সালের নির্বাচনী তামাশা সফল করতে শেখ হাসিনা হাজার হাজার বিরোধী দলীয় নেতাকর্মীদের খুন করেছেন।
পুলিশ হেফাজতে নির্যাতন করে পঙ্গু করেছেন এবং জেলে পুরেছেন। ফ্যাসিস্ট হাসিনাকে ক্ষমতায় টিকে থাকতে হলে আগামী বছরও একইভাবে গণহত্যা চালিয়ে কোনো নতুন কৌশলে ভোট ডাকাতি করতে হবে। তিনি ক্রমান্বয়ে বিচার বহির্ভূত হত্যা এবং গুম খুন আবার চালু করে সেই ক্ষেত্র তৈরি করতে চান। শেখ হাসিনাকে এই বছরের মধ্যেই বুঝতে হবে তার সরকার কতদূর বর্বরতা মার্কিন প্রশাসন ভূ রাজনৈতিক উদ্দেশ্য মানতে প্রস্তুত, সেই অনুযায়ী তিনি নির্বাচনী কৌশল নেবেন। এক দফার চূড়ান্ত আন্দোলনের সিদ্ধান্ত গ্রহণে বিরোধী দলগুলোর দ্বিধাদ্বন্দ্ব শেখ হাসিনাকে আরো জুলুম নির্যাতনের সুযোগ করে দিচ্ছে। তাছাড়া এখন পর্যন্ত ভোট ডাকাতি সংসদে বিএনপির গুটি কয়েক চরম সুবিধাবাদীর উপস্থিতি হাসিনাকে এক প্রকার বৈধতাও দিচ্ছে। তাদেরকে ওখানে রেখে বিএনপিকে রাজনৈতিক সুবিধা লাভ করছে, সেটা দলের নেতারাই ভালো জানেন। পাকিস্তানের পরিস্থিতি থেকে বাংলাদেশের বিরোধী দল চাইলে শিক্ষা নিতে পারে। ফেসিবাদকে হটাতে হলে একতা এবং সাহসের কোনো বিকল্প নেই। জনগণকে ঐক্যবদ্ধ করে রাস্তায় নামতে পারলে বাইডেন প্রশাসনকে দিল্লির অনিচ্ছা সত্ত্বেও গণতান্ত্রিক আন্দোলনকে অবশ্যই সমর্থন করতে হবে। পুরনো কথা আবারও বলছি, ফেসিবাদ থেকে মুক্তির শান্তিপূর্ণ একমাত্র পথ গণ অভ্যুত্থান। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।